আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমরা এখানে একত্রিত হয়েছি, আমাদের দুটো যে দল আছে এনসিপি এবং বিএনপি, তাদের প্রতিনিধিরা এখানে এসছে আমাদের ক্যাম্পে। গতকালকে আমরা রংপুরে একটা অভিযানে নেমেছিলাম। সাম্প্রতিক সময়ে যারা কিছুটা অস্থিতিশীলতা সৃষ্টি করার চেষ্টা করেছিল তাদেরকে চিহ্নিত করে তাদেরকে আমরা আইনের আওতায় আনার চেষ্টা করেছিলাম। সেই জন্য আমরা সহযোগিতা চেয়েছিলাম এই দুটো দলের পক্ষ থেকে। ফর that matter, যে কেউ যদি আমাদেরকে এই বিষয়ে সাহায্য করে, they are most welcome. তো আমরা অত্যন্ত আনন্দিত আজকে যে স্বপ্রণোদিত হয়ে আমাদের এই দুটো দল থেকে যারা কর্ণধার, তারা তাদের যে সকল কর্মীরা বা সহযোদ্ধা যেটাই আপনারা বলেন, তারা হয়তো একটু তাদের আবেগে হোক, যে কোনো কারণে হোক, তারা হয়তো আইন নিজের হাতে তুলে নেওয়ার চেষ্টা করেছিল, কিছু কর্মকাণ্ড করেছিল, যেটা গতকাল মিস্টার সার্জিস সাহেব বলে গেছেন যে শান্তির রংপুর, হয়তো এটা ওই ডেফিনেশনের সঙ্গে তখন মিলেনি, যে কেউ কেউ এটা বিঘ্নিত করার চেষ্টা করেছিলেন। তা আমরা তাদেরকে চিহ্নিত করার সুযোগ দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, আপনারা নিজের থেকে এসেছেন, ওরা বুঝতে পেরেছে। আপনারা বললেন যে তারা এইরকম আর কিছু করবে না ভবিষ্যতে। তো আমরাও আশা করব যে আপনারা আপনাদের রাজনৈতিক কর্মকাণ্ড যেটা আপনাদের নিয়মের মধ্যে পড়ে সেইভাবে আপনাদের রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই আমাদের সাইড থেকে। বাট ভ্যান্ডালিজম, কোনো কিছু নষ্ট করা, ভাঙচুর করা, মব এর মাধ্যমে অন্যায়ভাবে বাধা সৃষ্টি করা, এই সকল কর্মকাণ্ডগুলো আপাতত শুধু রংপুরে কেন, বাংলাদেশেও ইনশাল্লাহ এটা হওয়ার কোনো সুযোগ নেই। আপনারা আমাদের সঙ্গে একমত হয়েছেন, তাই না সবাই? তো আপনারা যদি এই দুটো পার্টি এবং আরও যারা আছে তারা যদি সবাই একমত হন, তাহলে তো আলহামদুলিল্লাহ রংপুর কেন, পুরো বাংলাদেশে ইনশাল্লাহ সুন্দরভাবে এগিয়ে যাবে।